আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা একেবারে জিরো লেভেল থেকে ইংলিশ শিখতে চাও, তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি শেষ পর্যন্ত দেখবে। আজকে আমরা শিখব তিনটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের Had, Have, Has এবং will have. আমরা জানি Had এর অর্থ হচ্ছে ছিল, Have Has এর অর্থ হচ্ছে আছে এবং will have এর অর্থ হচ্ছে হবে। আরেকটু ভালো করে আমরা বুঝে নিই। Had ছিল, অর্থাৎ অতীতকালে আমার কাছে, তোমার কাছে বা তার কাছে, তাদের কাছে কোনো একটা জিনিস ছিল, অর্থাৎ আমরা অতীতকালে কোনো একটা জিনিসের মালিক ছিলাম, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব Had. এবং বর্তমান সময়ে এই মুহূর্তে যদি আমি, তুমি, সে, তারা কোনো কিছুর মালিক আমরা হয়ে থাকি, তাহলে আমরা সেক্ষেত্রে ব্যবহার করব Has এবং Have. নাম্বার এবং পার্সন অনুসারে আমরা Have এবং Has ব্যবহার করব। আমরা জানি ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন বহুবচনের সাথে, অর্থাৎ প্লুরাল নাম্বারের সাথে Have আসে এবং থার্ড পারসন এক বচন অর্থাৎ সিঙ্গুলার নাম্বারের সাথে আমরা জানি Has ব্যবহার করতে হয়। ভবিষ্যতে কোন একটা জিনিস আমাদের হবে, এখনো হয়নি, আমার চাকরি হবে, আমার গাড়ি হবে, আমার বাড়ি হবে, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব will have. সাবজেক্টের পর আমরা ব্যবহার করব will have. Very simple, একেবারে সিম্পল ব্যাপার। যেমন এক্সাম্পল স্বরূপ যদি দেখানো হয় তাহলে জিনিসটা একটু ক্লিয়ার হবে। আমার একটি চাকরি ছিল, আমার একটি চাকরি ছিল, তাহলে আমার একটি চাকরি ছিল অর্থাৎ অতীতকালে ছিল, এখন আর নেই। তাহলে আমার একটি চাকরি ছিল, অবশ্যই সেক্ষেত্রে আমরা ব্যবহার করব Had. আমার একটি চাকরি ছিল, তাহলে আমরা ব্যবহার করতে পারি I had, I had আমার ছিল, I had আমার ছিল, কি ছিল? একটি চাকরি, এ জব, আমার একটি চাকরি ছিল। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমার একটি চাকরি আছে, আমার একটি চাকরি আছে, তার মানে কি বর্তমানে আমার চাকরি আছে। তাহলে আমরা এখান থেকে ব্যবহার করব Have অথবা Has. এর মধ্যে থেকে যেহেতু আমি ফার্স্ট পারসন, এই হিসেবে আমি ব্যবহার করব Have. আশা করি বুঝতে পেরেছো। I have আমার আছে, I have আমার আছে, কি আছে? একটি চাকরি, এ জব, আমার একটি চাকরি আছে। এরপর আমার একটি চাকরি হবে, ভবিষ্যতে আমার একটি চাকরি হবে, সম্ভাবনা আছে, তাহলে সেক্ষেত্রে আমরা সাবজেক্টের পরে ব্যবহার করব will have. কি ব্যবহার করব? Will have. I will have a job. আমার একটি চাকরি হবে। তাহলে কি জানতে পারলাম? অতীতকালে যদি কোনো কিছুর মালিক আমরা ছিলাম এরকম বোঝায়, তাহলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব সাবজেক্টের পরে Had. বর্তমানে আমরা কোনো কিছুর মালিক আছি, অর্থাৎ আমার কাছে তোমার কাছে কোনো কিছু আছে, সেক্ষেত্রে আমরা নাম্বার এবং পার্সন অনুসারে Have এবং Has ব্যবহার করব। ভবিষ্যতে আমাদের কোনো একটা কিছু হবে, অর্থাৎ ভবিষ্যতে কোনো কিছুর মালিক আমরা হব, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব Will Have. তাহলে দেখি পরের সেন্টেন্সটি কি আছে। আমাদের একটি জমি ছিল, আমাদের একটি জমি ছিল, তাহলে ছিল Had, তাহলে আমাদের we, এরপর আসলো Had, we Had, একটি জমি ছিল a land, L A N D land. আমাদের একটি জমি আছে, আছে, বর্তমান আমাদের একটি জমি আছে। তাহলে আমরা কি করতে পারি? নাম্বার এবং পার্সন অনুসারে আমরা এখানে Have ব্যবহার করব। উইর সাথে কি যায়? Have. We have a land. আমাদের একটি জমি হবে, আমাদের একটি জমি হবে। তাহলে আমরা কি ব্যবহার করব সাবজেক্টের পরে? Will Have. Subject হিসেবে আমাদের ইংলিশ হচ্ছে we will have a land. We will have a land, আমাদের একটি জমি হবে। তারপরে সেন্টেন্সটি আছে, তার একটি গাড়ি ছিল, তার একটি গাড়ি ছিল, ছিল Had. তাহলে আমরা জানি তার ইংলিশ হচ্ছে he or she, he or she. ছিল, ছিল Had, Had, তার ছিল he or she had a car, তার একটি গাড়ি ছিল। তার একটি গাড়ি আছে, তার মানে বর্তমানে এই মুহূর্তে তার একটি গাড়ি আছে। তাহলে আমরা নাম্বার এবং পার্সন অনুসারে কি ব্যবহার করতে পারি? Has, he or she has. আমরা জানি হি এবং she third person singular, এর জন্য এর সাথে যায় has. He or she has a car, তার একটি গাড়ি হবে। আশা করি বন্ধুরা বাক্যটি তোমরা করে দেখাবে। ধন্যবাদ সকলকে।